দুই সেজদার মাঝখানে ছোট্ট এই দোয়াটা যদি একবার করে আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনে হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরো ৪টি পুরস্কার নগদে দান করে দেয় দুনিয়ার জমিনে। দুনিয়াতেই আপনাকে ৫টি পুরস্কার দিবে এবং আখিরাতের জন্য তো আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি নামাজের মধ্যে শুধু আগে সেজদা দুইটাই দিয়েছেন, এখনো দুইটাই দিবেন। শুধু আগে এক সেজদা দিয়ে দেরি করতেন না, আবার আরেক সেজদায় যাইতেন। এখন শুধুমাত্র একটু সময় নেবেন, দেরি করবেন, এই দোয়াটা পাঠ করে তারপর আরেকটা সেজদা দিবেন। আপনাকে হালাল খানা ভক্ষণ করতে হবে এবং হালাল উপায়ে আপনাকে অবশ্যই রিজিকটাকে অনুসন্ধান করতে হবে। এই আমলটা করেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে হালাল উপায়ে রিজিক দিয়ে দিবে। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, হালাল উপায়ে রিজিকটা পাওয়ার জন্য আপনি যে আমলটা করবেন, প্রথম নম্বরে এই আমলটা করলে আল্লাহ পাক আপনাকে যে পুরস্কার দিবেন, ১ নম্বরে রিজিক বৃদ্ধি করে দিবেন, ২ নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। ২ নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সেজদার মাঝখানে যদি কোনো মানুষ এই দোয়াটা পাঠ করতে পারে, ওর জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আমার গুনাহ যদি মাফ হয়ে যায়, আমি যদি নিষ্পাপ হয়ে যাই, পাপ মুক্ত হয়ে যাই, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে পছন্দ করবে, ভালোবাসবে। আমি যা চাইবো আল্লাহ পাক সেটাই আমাকে দান করবে। ২ নম্বরে আল্লাহ পাক আমাকে ওয়ারহামনি, আল্লাহ পাক আমাকে রহম দান করে, আমার উপরে রহমত নাজিল করে। আল্লাহ পাক যদি কোনো মানুষের উপরে রহমত নাজিল করে, রহম দিয়ে দেয়, তখন ওই মানুষের আর কোনো টেনশন থাকে না, জান্নাতি প্রশান্তি তার উপরে নাজিল হয়। ৪ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহদিনি, তাকে হেদায়েত দান করা হয়, তাকে হেদায়েত দিয়ে দেওয়া হয়, মানে সহজ সঠিক পথগুলো তাকে দেখিয়ে দেওয়া হয়। ওই সঠিক পথ দিয়ে সে যদি চলতে পারে, তাহলে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত সে পৌঁছাইতে পারে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যদি কোনো মানুষ ফরজ নামাজে পড়ে, দুই সেজদা ফরজ নামাজের সময় হোক আর যে কোনো নামাজ হোক, দুই সেজদার মাঝখানে যদি এই দোয়াটা পাঠ করতে পারে, তাকে পঞ্চম নম্বরে যেই পুরস্কারটা আল্লাহ পাক দিবেন সেটা হলো ওয়াফিনি, তার মানে হলো তাকে সুস্থতা দান করে দেয়। সুস্থতা একটা মানুষের জন্য কত বড় নিয়ামত। আমার মুসলমান বন্ধু আমার, সুস্থতা একটা মানুষের জন্য অনেক বড় নিয়ামত। মানুষ যদি অসুস্থ থাকে তখনই সুস্থতার নিয়ামতটা বুঝতে পারে। এ মুসলমান, কোনো মানুষ অসুস্থ হলে কোনো কিছুই তার ভালো লাগে না, খাবার দাবার থেকে শুরু করে নিয়ে সব কিছুতেই তার যেন কেমন অশান্তি শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তুমি যদি সেজদার মাঝখানে এই দোয়াটা পাঠ করতে পারো, আমার আল্লাহ তোমাকে সুস্থতা দান করে দিবে, সুস্থতা দান করে দিবে। এজন্য আমরা এই দোয়াটা পাঠ করব, সেটা হলো আল্লাহুম্মা গফিরলি। আমি সর্বপ্রথম পাঠ করব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াহফিনি। এই দোয়াটা আমরা সবাই পাঠ করব। আমি আবারও বলছি, খুব মনোযোগ দিয়ে শোনেন, যারা শুনতেছেন আমার মনোযোগ দিয়ে শুনবেন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে লিখে নেবেন এবং ভিডিওর মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে অবশ্যই যারা শুনতেছেন মেহেরবানি করে আমি মিডিয়ার ব্যক্তিদেরকে বলবো লিখে দেওয়ার জন্য, লিখে দিবে, আপনারা একটু কষ্ট করে এটা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াহফিনি, এই দোয়াটা আপনারা পাঠ করবেন। দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে সেটা দান করবে।